আমার সকল বন্ধুদের শুভ পূর্ণিমা শুভেচ্ছা রইল। আজকে পূর্ণিমা পুজো, মানে কালকে পূর্ণিমা পুজো লেগে গেছে পূর্ণিমা, তো আজকে একটা ডেটটার মধ্যে শেষ হয়ে যাবে, ছেড়ে যাবে। কাল আমরা করতে পারিনি যেহেতু মঙ্গলবার ছিল পুজোর, আজকে করলাম তোমার মানে করবো, এখনও করিনি। মেয়ে এক্সাম দিতে যাবে, এক্সাম দিতে যাবে, তার মধ্যে তারপর আমি পুজোর জোগাড় করবো। তাও কিছুটা মানে ঘরটা মুছে নিতে হবে, আলপনা দিয়ে দেবো। আর তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে পূর্ণিমা পুজো হচ্ছে আজকে? অনেকে কালকে হয়েছে, তো কালকে করতে পারিনি যেহেতু একটা উপোস ছিল, মঙ্গলবার করেছিলাম, সেই জন্য আজকে করছি, পুজোটা করাবো। দেখো আমি এবারে ফুল তুলতে এসেছি আমাদের বাগান বাড়িতে। এই হলুদ ফুলগুলো কী গাছ আমি জানি না, তোমাদের কাছে বলেছি কী গাছ বলবে। আর দেখো ওয়েদারটা আজকে ওই গরম গরম ওয়েদার, বৃষ্টি একদম হচ্ছে না। অন্যান্য সাইডে বৃষ্টি হচ্ছে কিনা কি জানি বুঝতেও পারছি না, কিন্তু আমাদের সাইডে একটু বৃষ্টি হয়নি। আর এই গাছটার কি নাম প্লিজ একটু জানলে কমেন্টে জানাবে তো, আমি জানি না। আমার ফুল তোলা হয়ে গেলে আমি ঠাকুর ঘরটা করে তারপর আমি ঠাকুরের সব জোগাড় করে তারপরে আমি রান্নার দিকে আসবো। দাদা পুজো করতে আসেনি, অশোকে দিয়েছে, অশোকে দিয়ে চা খাওয়া হয়ে গেল।
হুম।
আমি আর অশোকে দিয়ে একটু বসে গল্প করছি, পুজো না হলে তো কিছু করতে পারবো না।
হ্যাঁ, সেই
দেখ খেলে চা?
কি করবি তো। হ্যাঁ, চা খাইলে
হুম, অশোক দিয়ে আসে তাও ভালো লাগে।
চা না খাইলে ভালোই লাগে না আমার। এখানে চা না খাইলে আমার অল্প ভালো লাগে না ঘরে।
এখানে চা আমার
কারো ঘরে খাই না আমি, তোমাদের ঘরে চা, যার ঘরে খাই।
আমার কাছে চা খা, আমার কাছে আর সম্পাদির কাছে খাই।
হুম।
আমি একটু বেশি মিষ্টি করি চাটা, কিন্তু অশোকের দি কম মিষ্টি খাই, অশোকের জন্য আলাদা করে দিই।
হ্যাঁ। হুম।
ভালো লাগে অশোক দি আসে একটু গল্প করি, এরকম তো গল্প করা যায় না সারাদিন কাজ কাজ নিয়ে।
হ্যাঁ।
এই আমার কাজ, পুজো হবে তো রান্না করবো, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
লাইফটা ঠিকই আছে লাইফে। দেখো এর কাছে গিয়ে শুধু এর নিয়ে ওর আলোচনা ওই আলোচনা, তার থেকে আমার মনে হয় ভালো ফোনটা হয়েছে, ফোন জিন্দাবাদ।
হ্যাঁ।
ফোনটা থাকাতে অনেক মানুষের অনেক সুবিধা হয়েছে। আমার তো কোনো মানে খুব ভালো হয়েছে, কেননা দেখো আমি পুরো টাইম টু টাইম সব কিছু করি। সকালে উঠলাম, তোমরা দেখেছো, তোমাদের কাছে ভিডিও করেছি, পুজো করলাম, স্নান টান করে পুজো করার পর জলখাবার, জলখাবার পর রান্না, রান্না করা হয়ে গেল। তারপর আমি বারোটা থেকে একটা পর্যন্ত লাইভ করি ফেসবুকে, লাইভ করা হয়ে গেল। লাইভ করা হওয়ার পর তারপর আবার খেতে দিই, খেতে দিলাম, সব বাড়ির কাজকর্ম যা যা থাকলো টুকিটাকি সব করলাম। আবার একটু রেস্ট, আবার বিকেলে খাওয়া দাওয়া রান্না করা, তারপরে ফোনে কিছু গান শুনলাম, কিছু করলাম, ব্যাস হলো। ঠিক আছে, লাইফটা আমার মনে হয় খুব ভালো আছে। এর ওর থেকে এ কে কী বললো না বললো কানে নিয়ে এসে সে শরীরটাকে খারাপ করা, তার থেকে এটা মনে হয় সব থেকে বেটার লাইফ। দাদাভাই পুজো করছে,
প্রাণ রক্ষা চাও দাও সপ্ত পরিধনে হয় চমৎকার স্রোত পত্রাসনে বিজয় গন্ধ পুষ্প দিয়া নৈবেদ্য করিয়া পূজা কর প্রতিদিনে।
প্রচণ্ড গরম, আমার সব রেডি করা হয়ে গেছে। দাদাভাই নারায়ণ পুজো করছে। আবার আমার সকল বন্ধুদের শুভ নারায়ণ পুজোর শুভেচ্ছা রইল।
অনুতে অতিথি খোঁজিতে যায় নগরের মাঝে ভিক্ষে।